এক মিনিট সময় সময় হবে কথা কথা বলার আমি অফিসে ব্যস্ত শোনারও নেই এখানে বসায় বসায় রাখে যে আমার খুব সময় থাকবো সময় নিজে থেকে বের করতে হয় কেউ কাউকে সময় কখনোই দেয় না সময় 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 এত সময় আমার নাই এসব আদি তো আমার একদমই ভালো লাগে না আচ্ছা ঠিক আছে আর ফোন দিবো না প্রিয়ামী এক আকাশ পরিমাণ কষ্ট নিয়ে চলে যাচ্ছি জানি না কেন এত অবহেলা তোমার কাছে আমার আমার সবটুকু দিয়ে তোমাকে ভালো রাখার চেষ্টা করেছি সব সময় কোনো একদিন হয়তো সেটি বুঝতে পারবে আমার জন্য হয়তো কোনোদিনও তোমার বিন্দু পরিমাণ ভালোবাসা ছিল না যদি থাকতো তাহলে সব সময় এরকম আমাকে দূরে সরিয়ে দিতে না এই সব আচরণের জন্য সারা জীবন দূরে চলে যায় এইটাই হয়তো চাইছিলে ভালো থেকো সেই দূরে ডাকতাছি কোনো সারা শব্দ নাই কই ওইটা আবার কি হুম কোথায় চলে গেছে আবার নতুন ঢং হম সার দিন হয়ে গেছে আইন না আমি তো ভাবছিলাম বাপের বাড়িতে গেছে একটু ফোন দিয়ে দেখিত হ্যালো নিপা দুলা ভাই কেমন আছেন তোমার আপা কি তোমাকে বাসায় গেছে না দুলা ভাই আপাতত আসা নাই কোন সমস্যা হয়েছে তোমার আপা তিন দিন আগে সই লাগে বাসা থেকে আমি মনে করছিলাম তোমাকে বাড়িতে গেছে কি বলেন দুলা ভাই আপনি কেমন মানুষ তিন দিন আগে সই আপনি আজকে ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছেন তো মাগো গেছে আপনি তো ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন না যে আসলে বাড়িতে আসছে না কোথাও সই তা কই যাইতে পারে তুমি আমারে একটু কইতে পারো আমি কেমনে দুলা ভাই আপনি কেমন অবহেলা করেন এটা আর একটা প্রমাণ তিন দিন আগে চলে যাওয়া মানুষটার খোঁজ নিতেছে নাই তোমার আপা সত্যি সত্যি সইলে যাবে এরকম এটা বিশ্বাসই করতে না আমার তো অন্য কিছু ভয় লাগতাছে আপনি কেমন মানুষ আপা সব সময় বলতো তোর দুলা ভাই সময় দেন আমাকে বোঝেন আমার এই অবহেলা করে এটা আমি সবকিছু চাইরা আপনার সংসারে গেছে আপনার ভালো রাখতে শুধু একটু সময় আর দায়িত্ব নিতে পারতেছেন না সঠিক ভাবে আমাদের লজ্জা করে আপনার কাছে বিয়া দিছি তুমি সাহায্য করো কোথায় খুঁজবো আপনি কিসের সাহায্য পরে খোঁজ আর আপনার কাছে আমার বোন রেদি আমি আমার বাবা মা সবাই নিশ্চিন্তায় বাসায় বসে আসি খুব ভালো কম কষ্টে বাসা থেকে সইলা যায় না বাসা থেকে আপা যদি আপনার কাছে ভালো থাকতো তাহলে তো আর সইলা যাইতো না কি এমন করছি মতো আচ্ছা আপনি জন কিছু করেনি সইলা যাওয়ার মতো তাহলে আপারে খুঁজেন না আমি খুঁজতাছি আমার আপারে আর খুঁজে যাওয়ার পরে আপনার বাড়িতে কখনোই পাঠাইতাম না একটা মেয়ের নিজের বাড়ি হয় কখন জানেন জন বুড়ো খুন খুনি হয়ে যায় তার আগে যদি স্বামীর সাপোর্ট না পায় তাহলে তার আর কোন জায়গায় থাকে না বাপের বাড়ি গেলেও কইবো মানায় গোসাই নিতে হয় মানুষ জনের কত কথার জন্য তো বাপের বাড়িতে শান্তি নাই সেই সুযোগটা আপনার মতো পুরুষ মানুষই ব্যবহার করে তোমার আপারে তো সব কিছুই দিতেছি খাওয়ন খুন ভাই আপনি যখন আমাকে বাড়িতে আনেন না আপনার মাছের বড় মাথাটাই কিন্তু দেই আসলে আপনার আপায় কোনো কমতি রাখি না কেন জানেন কারণ আমাদের বাড়ির সোনার টুকরাটা আপনার কাছে দিছি সে যেন ভালো থাকে কিন্তু আপনারা তো তারা ব্যবহার করেন আমাদের বাড়ির উৎকৃষ্ট যদি কোনো জিনিস থাকে সেইটা মনে হয় আপনার কাছে দিয়ে দিছি শুধুমাত্র খান দিলি দিলেই সংসারগর হয়ে গেল আগের মানুষ থাকতো না সংসার করত না ও আচ্ছা আচ্ছা তাহলে আমার দাদি আছে নিবেন নাকি ও চাইবেন এই যুগের অথস্থ আচরণ চাইবেন আগের যুগের তা না আমি জানলেও আপনার কইতাম না আপনার কাছে যাইবো না এটাই জানি আপা তোমার কাছে আছে তাই না তোমার আপার আমার নিজে বুঝেন একাকিত্বতা অবহেলা যে কেমন একটা মানুষকে শেষ করে দেয় সেটা আপনিও অনুভব করেন কষ্ট বোঝার চেষ্টা করছেন আপনি মানুষের সামনে ওই টাকা দিয়ে যদি আমার আপাই ভালো না থাকে টাকা দিয়ে মানুষ কিনতে পারবেন কিন্তু সুখ না মার্কেটে যাওয়ার জন্য শুধু টাকা দিয়ে দিলেই হয় না নিজে পছন্দ করে একটা জিনিস আনার ভিতরে যে ভালোবাসা সেটা আপনার মতো মানুষ বুঝবে না আমার বাসাটা ফাঁকা হয়ে আছে তোমার আপারে পাঠিয়ে দাও আমি ভুল করছি আর কখন এরকম ভুল না আপার না